বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী প্রচারণা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের প্রিয় অভিভাবক, মধুখালীর কৃতি সন্তান, আমাদের অত্যন্ত পরিচিত জন, আমাদের অভিভাবক জননেতা জনাব শাহাবুদ্দিন আহমেদ সতেজ ভাই। উপস্থিত আছেন মধুখালীর আর এক কৃতি সন্তান, প্রকৃতপক্ষে খেটে খাওয়া মেহনতি মানুষের বন্ধু, একজন অসম্ভব ভালো মনের মানুষ এবং সমাজসেবক জনাব আলহাজ লোকমান হোসেন খান। উপস্থিত আছেন মধুখালী উপজেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান মিন্টু। উপস্থিত আছেন ভবিষ্যৎ যুব সমাজের অহংকার আরিয়ান খান সহ সকল নেতৃবৃন্দ এবং প্রিয় এলাকাবাসী, সবার প্রতি রইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রকৃতপক্ষে আমাদের স্লোগান একটাই, আমরা ধানের শীষের লোক, আমরা ধানের শীষে ভোট দিব। মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গার কৃতি সন্তান আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম একজন অসম্ভব রকমের ভালো মানুষ। আমরা আজকে ধানের শীষে কেন ভোট দিব? তিরিশ লক্ষ শহীদের মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশটাকে স্বাধীন দেশ হিসাবে আমরা পেয়েছি। সেই স্বাধীনতার জন্য যারা দেশ দেশের জন্য জীবন দিয়েছে আর এই দেশের বিপক্ষে যারা কাজ করেছেন, আমি বলতে চাই, আমি প্রশ্ন রাখতে চাই, সেই অতিথি পাখির মতো সৌন্দর্যমণ্ডিত অতিথি পাখির মতো আজকে কতজন কতজন লোকরা হাসপাতালে দেখতে গিয়েছিলেন, কতজনের বাড়ির খোঁজ খবর নিয়েছেন এতদিন, কতজনের বাড়িতে দাওয়াত খেয়েছেন, কতজনের মৃত্যুর জানাজায় অংশগ্রহণ করেছেন সেই ব্যক্তিরা, তারা এই দেশটাকে স্বাধীনতার বিপক্ষে ছিলেন। আজকে তারা ভোট চায়, কোন অধিকারে ভোট চায়? আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করতে চাই, আজকে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দলই স্বাধীনতার পক্ষের রাজনৈতিক দল। আপনারা স্বাধীনতার পক্ষে রায় দিবেন নাকি আপনারা স্বাধীনতার বিপক্ষে রায় দিবেন? আমরা নিশ্চয় স্বাধীনতার পক্ষে। আজকে দেশ যদি স্বাধীন না হতো, আজকে এখানে আমরা বসে মুক্ত আকাশের নিচেই বসে আমরা স্বাধীন মতো আমাদের মাতৃভাষায় আমরা কথা বলতে পারতাম না। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা দল মত নির্বিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে যিনি এখানে নমিনি হয়েছেন ধানের শীষের আলহাজ খন্দকার নাসিরুল ইসলামকে ভোট দিয়ে দেশ এবং জাতির খেদমত করার সুযোগ করে দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং আমার প্রিয় নেতৃবৃন্দরা বক্তব্য দেবেন, আমরা সে বক্তব্য ধৈর্য সহকারে শুনবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সবার আগে বাংলাদেশ।